আসসালামু আলাইকুম, আমি ফরিদ। আসলে মালয়েশিয়া থেকে, আপনারা জানেন আমি ভিডিও তৈরি করি। আসলে আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর, এসব জায়গায়, এসব দিকে তাকাইলে আসলে মন এতটা ভালো হয়ে যায়। দেখেন কত সুন্দর, মানে এত বাতাস, এত উপরে আমি উঠছি, আল্লাহর সৃষ্টি এতটা সুন্দর নিজের কাছে মনে হইতাছে। উফ, এমনিতে আল্লাহর সব কিছুই তো সৃষ্টি সুন্দর। দেখেন আল্লাহ কিভাবে এত সুন্দর দেখা যায়, মানে আপনার যতই মন খারাপ থাকুক, আমি যে জায়গায় আছি, যদি আপনি এই জায়গায় আসতেন তাহলে আমার মন ভালো হয়ে যাবে। আপনি যতই বলেন, মানুষ যতই বলে যে মন খারাপ, এসব জায়গায় যদি একবার আসা যায় আসলেই মন ভালো হয়ে যায়। দেখেন কত উপরে, পাহাড়ের উপরে নিরিবিলি পরিবেশ, শুধু বাতাসের শব্দ, এছাড়া আর কিছুই নাই। সেটা দেখেন, আমি অনেক উপরে আছি। দেখেন আমি কই থেকে উঠছি, আরও উঠতেছি, আরও উঠবো উপরে। দেখেন কখনো শেষে হয় নাই, আরও বহু উপরে আছে। বাট আমি আরও মনে করেন এরকম পুরাটা যেটুক তাকাই শুধু Malaysian palm oil ছাড়া কিছুই নাই, শুধু পাম অয়েল, শুধু পাম অয়েল, এছাড়া আর কিছুই নাই। মনটা আসলেই ভালো হয়ে যায়, বলার মতো ভাষা নাই, এতটা ভালো হইতেছে মন। খুব ভালো লাগতেছে এই জায়গা দেখে আমার আজকে, খুব শান্তি। এসব দৃশ্য বাংলাদেশের মনে করেন যেসব পাহাড় অঞ্চল, যেটা যাইলে দেখা যায় এরকম, বা নদীর পাড়ে যাইলে এরকম বাতাস। মালয়েশিয়া আসার পরে এরকম বাতাসের, মানে এরকম জায়গা আসতে পারে কখনো ভাবিনি। দেখেন আমার পিছনে একটা পাথর, বিশাল আকার একটা পাথর পড়ে রয়েছে। যারা জাফলং গেছেন তারা জানেন জিরো পয়েন্টে একটা ইন্ডিয়া বাংলাদেশের সীমানার এখানে একটা পাথর আছে অনেক বড়, সেম একটা পাথর। আমি 16 সালে গেছিলাম মনে হয় জাফলংয়ে, তখন দেখছিলাম এরকম একটা পাথর। আর এই আজকে দেখলাম মালয়েশিয়া আসার পরে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।